কি ভাবছো, অনেক দিন বাদে আবার ব্লগ স্টার্ট করলাম? হ্যাঁ, কিছু কারণবশত কোনো ব্লগ আমি আপলোড করতে পারছি না, তো তোমাদের কথা ভীষণ মনে পড়ছে, সেই জন্য আবারও নতুন করে তোমাদের জন্য ব্লগ স্টার্ট করলাম। Hey hello everyone, good morning. আশা করছি সকলেই খুব ভালো রয়েছে অ্যান্ড তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো রয়েছি। সকাল সকাল উঠে বাবুকে রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর বাড়ির সমস্ত কাজ সেরে
আর কিছু কাজ রয়েছে, সেগুলো কাজ কমপ্লিট করে দেন এখন চলে গেলাম সীতা পুজো দিতে।
সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। সকালবেলা পুজো দিলে সারাদিনটা বেশ ভালো যায়, সেই জন্য আজ ভেবেছি তাড়াতাড়ি পুজো দিব, কারণ কাল ছিল একাদশী। আজ সকালবেলা পালন করে তারপর ঠাকুরকে খেতে দিয়ে নিজেও তো কিছু খেতে হবে, কারণ কালকে তেমন কিছু খাওয়া হয়নি, সেজন্য।
তো অনেক গল্প জমে আছে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। যে যার মতন কাজে ব্যস্ত থাকাতে তেমনভাবে কেউ কাউকে আজকাল ঠিক মতন টাইমই দিতে পারছে না। ঠিক আমার মতন কে কে ব্যস্ত রয়েছে কমেন্টে ঝটপট জানাও তো। তারপর টুকাইকে স্কুল পাঠিয়ে যে যার মতো কাজ করছি। এই দেখো, আজ তোমাদের দাদাভাইয়ের কাজ ছুটি, সেই জন্য ও আমার সাথে লেগে পড়েছে অনেক কাজ করতে। সকাল থেকে দুজন মিলে বেশ অনেক কাজই সেরে ফেললাম। তো তোমরা তো জানোই না আমাদের বাড়িতে আরও নতুন নতুন কিছু সদস্য এসেছে, কি করে জানবে? তোমাদের সাথে তো আমি তেমনভাবে কিছুই শেয়ার করিনি, সেজন্য এরা যখন থেকে এসেছে আমার ভিডিও করা একদমই বন্ধ হয়ে গেছে। তো চলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তারপর সমস্ত কাজ সেরে দুজন মিলে বেরিয়ে পড়লাম হুটহাট করে প্ল্যান করে যে বাড়ি যাব। অনেক দিন হয়ে গেল বাড়ি যাওয়া হয় না। আমাদের কাছে অনেক দিন মানে ওই ধরো চার পাঁচ দিন, তাতেই মনে হয় যে অনেক দিন হয়ে গেল বাড়ি যাওয়া হয় না। হুট করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম দুজন মিলে বাড়ির উদ্দেশ্যে। তার আগে টুকাইকে স্কুল থেকে নিয়ে তারপর আমরা যাব বাড়িতে। তো এখানে দেখলাম টুকাইয়ের স্কুলের সামনে রয়েছে একটা ফুচকার দোকান। তো সেখানে তোমাদের দাদাভাই বলল চলো ফুচকাটা খেয়ে নিই, তারপর যাব বাবুকে আনতে। কিন্তু জানি না কেন যে আমার ফুচকা খেতে একদমই ভালো লাগে না, আমি বুঝি না। তো ফেভারেট, আমি শুনেছি মেয়েদের ফেভারেট নাকি ফুচকা, তো আমার কেন ফুচকা ফেভারেট না সেটা আমি তোমাদের কাছে আর শেয়ার করলাম না। তারপর বাড়িতে গিয়ে হুটহাট করে রেডি হয়ে আবার মাথার মধ্যে ঝোঁক আসলো, আমরা যাব টিপুখোলায় ভিডিও করতে। আমাদের বাড়ির কাছ খুব কাছে একটা জায়গা, সেখানে হুট করে আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি সবাই মিলে ভিডিও বানানোর জন্য। না না, ওরা কেউ ভিডিও বানাবে না, তবু সবাই মিলে যাচ্ছি যাতে ঘোরাটা ভালো হয়। একা একা ঘুরতে তেমন কারোই ভালো লাগে না আর কি।
তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের সেই জনপ্রিয় জায়গায়, সেই লোকেশনে আমরা পৌঁছে গিয়েছি। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এখানে আসতে আমাদের একটু লেটই হয়ে গেল, কারণ লেট হওয়ার কারণ এখানে পাঁচটা অবধি নাকি লাস্ট, সেজন্য পরে আর কাউকে ঢুকতে দেয় না। আমরা এসে এখানে সাড়ে তিনটের দিকে পৌঁছেছি। তার আগে সবাই মিলে একটু মজা করে চিল করে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, এখানকার যে আমি ভেজ মোমোটা খাচ্ছি একদম মোমের মতো নরম, সফট অ্যান্ড এত টেস্টি, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সবাই মিলে আমরা এখানে মোমো, কেউ হচ্ছে লস্যি, সব কিছু যে যার মতো খেয়ে নিচ্ছি। চলো।
চলো চলো মালাই মালাইকা ম্যাম,
এইটা ডায়েরিটা ধরো, ডায়েরিটা ধরো।
মালাইকা ম্যাম,
দেখি আর ভিডিও।
মালাইকা ম্যাম, কিন্তু ভালোই মানাইছে। মালাইকা ম্যাম, মালাইকা ম্যাম।
আচ্ছা ভালো করে হাঁটো, হাঁটটা। হ্যাঁ, ওই, ওই আমার ওই আমার বরের কি মান সম্মান নাই? তোর ব্যাগটা নে।
আজকের দিনটা আজকের দিন বলে না, দু ঘন্টা আমরা একসাথে কাটালাম, এত মজা এত আনন্দ করে কাটালাম। আর হ্যাঁ, আমার ছোট ছোট রিলস ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কেউ দেখো না। আর একটা রিলস ভিডিও অলরেডি আমি পোস্ট করে দিয়েছি আমার ইনস্টা আইডিতে, সবাই গিয়ে একটু প্লিজ চেক করে নিও। তো চলো, তোমরা দেখতেই পেলে জিজুকে পেয়ে শালিরা কেমনভাবে মজা করছে। তারপর হঠাৎ ওই রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের সবথেকে জনপ্রিয় মন্দির, যেটা ছোটোবেলা থেকে আমরা এই মন্দিরে পুজো দেওয়ার জন্য মার সাথে আমরা অনেক কান্নাকাটি করেছি, অনেক জেদ দেখিয়েছি, তারপর মা আসতে দিয়েছে। কারণ তখন অনেক ছোট ছিলাম, সেজন্য মা ছাড়তো না। আর প্রত্যেকবার আমরা এই মন্দিরে আসার জন্য অনেক জেদ করতাম। তারপর এখন আমরা এই মন্দিরে একা একাই চলে আসি মা বাবাকে ছাড়া, কারণ মা বাবা এখন বুঝে গিয়েছে যে আমাদের সন্তানরা অনেক বড় হয়ে গিয়েছে, তারা এখন নিজেদের দায়িত্ব নিজেরাই নিতে শিখে গেছে। তো চলো ওসব কথা বাদ দিয়ে তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাই। আর জানো, এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, আমার ছোট বোনু চুপি চুপি তোমাদের ভিডিও শেয়ার করব বলে ও আমাকে ছোট ছোট কিছু ক্লিপস তুলে দিয়েছে। আর আজকে প্রত্যেকটা ক্লিপসই ওর হাত দিয়েই তোলা, আর প্রত্যেকটা ফটোস, প্রত্যেকটা ভিডিও ও আমাকে আজকে তুলে দিয়েছে। তো thank you বুনু। ও আমার প্রত্যেকটা মাঝে মধ্যে যখনই আমার বাড়িতে আসে তখনই ও আমার সুন্দর সুন্দর ভিডিও তুলে দেয়। তো চলো, মন্দির দর্শন করা আমাদের কমপ্লিট, কারণ আমরা আজকে ঘুরতে এসেছি, কোনো পুজো দিতে আজকে আসিনি সেজন্য। তো মন্দির ঘোরা হয়ে গেছে। এখানে একটা বানরের সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম আর ভয়ও লাগছিল, কারণ এরা ফট করে গায়ে উঠে যায় আর আমি ওদেরকে পিপি বাজিয়ে ভয় দেখাচ্ছিলাম। তো চলো, দুপুর গড়িয়ে সন্ধে হতে চললো, বাড়ির মেয়ে বাড়ি ফিরতে হবে। বাবা মা টেনশন করছে, বাবা বারে বারে ফোন করছে কখন আসবি, কারণ এই জায়গাটা প্রচণ্ড খারাপ। পাঁচটার পরে এখানে অ্যালাউ অ্যালাউ নেই কোনো কিছু করার বা থাকার, বা এখানে হচ্ছে পাঁচটার পরে সব কিছুই বন্ধ হয়ে যায়। সেজন্য দুই বুনুকে বাড়িতে দিয়ে রেখে এসে আবার বেরিয়ে পড়লাম আমাদের শ্বশুর, আমাদের না আমার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। আর হ্যাঁ, এখন থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো অ্যান্ড ভালো থেকো।